রমজান শরীফের রোজা এসেছে। এখন ইসলামের যে পাঁচটা বুনিয়াদ, কলেমা, নামাজ, রোজা, জাকাত, হজ। জাকাত বছরের যে কোনো সময় মানুষ দিতে পারে, বছরের যে কোনো সময় মানুষ দিতে পারে, কিন্তু সেই জাকাতটা যারা নির্দিষ্ট মানুষ ঠিক করে যে আমি রমজান মাসে জাকাতটা দেবো প্রত্যেক বছরে, তাহলে রমজানে একটা নফল এবাদত করলে একটা নফল এবাদত হলো সত্তর থেকে সাতশো গুণ সওয়াবের অধিকারী রাখে। অন্য সময় ফরজের এবাদতের যেমন সওয়াব, রমজানে একটা নফলের তেমন এবাদতের সওয়াব। তাহলে আমি যদি এই সাতগাড়া এই জাকাতটা রমজান মাসে দিয়ে থাকি, তাহলে আমি রমজান মাসে সওয়াব বাড়তি সওয়াব পেয়ে যাব। এখন জাকাত আমাদের দেশে কিভাবে দেয় আর সাহাবায়ে কেরামরা কিভাবে দিত? সাহাবায়ে কেরামদের সময় বাইতুল মাল ছিল, সমস্ত জাকাত ফেতরাগুলো সেখানে জমা দেওয়া হতো। এখন আমাদের আর তা নেই, তাই আমরা ব্যক্তিগতভাবে জাকাত দিয়ে দেই। এখন কারুর দেখা যাচ্ছে এক কোটি টাকা রয়েছে, এক কোটি টাকা তাহলে তার আড়াই লক্ষ টাকা তার জাকাত হবে। সে হয়তো পঞ্চাশ টাকা ষাট টাকা একশোটা শাড়ি কিনে এনে আল্লাহর রাস্তার দান করে দিয়ে দিচ্ছে, বলছে আমি জাকাত দিয়ে দিচ্ছি। জাকাতের সম্পর্কে বলা হয়েছে জাকাতের একটা রতি দান করা, জাকাতের একটা রতি মানে এক পয়সা দান করা, উহুদ পাহাড় পরিমাণ সোনা দান করা নফল দান করার থেকে উত্তম, যেহেতু এটা ফরজ আইন জাকাত। তাই একটা মানুষ যদি জাকাত সুষ্ঠুভাবে না দেয়, সঠিক হিসেব করে না দেয়, তাহলে কসমিন কালেও তার জাকাত কবুল হবে না। জাকাত সে অন্য মাসে দেবে, দিতেই পারে, কিন্তু রমজান শরীফের মাসে দিলে তার সওয়াবটা বেশি হবে। এছাড়া দেখা গেছে রমজান শরীফের মাসে, এই মাসে অনেক গরিব এতিম এসিড থাকে, যাদের রোজার মাসে খাদ্য জোটে না, বস্ত্র জোটে না, তাদেরকে ফেতরা দেওয়ার কথা বলা হয়েছে। এই ফেতরা কি দেওয়া হবে আর কতটা দেওয়া হবে? ফেতরা হাদিস শরীফ এসে গম, যব, কিশমিশ, মুনাক্কা, পনির দিয়ে।
এই জিনিসগুলো ছিল তখনকার জমানায় তাদের কাছে প্রধান খাদ্য। প্রধান খাদ্য খেয়াল রাখবেন। আমাদের দেশের প্রধান খাদ্য কি? আমাদের দেশের প্রধান খাদ্য হলো ভাত। ওখানে যেমন গম বা যব দিয়ে ফেতরা দেওয়া হতো, আমাদের দেশে আগে ছিল ডাল, মুসুরির ডাল মাড়াই করার জন্যে সে জাঁতা ছিল, দেখেছেন তো, জাঁতা ছিল। তো মক্কা শরীফে বা মদিনা শরীফে তখন এই গম বা যব এই মারার জন্যে, পেশাই করার জন্যে জাঁতা ছিল, প্রায় ঘরে ঘরে জাঁতা ছিল। তাহলে এই ফেতরা গম বা যব দিলে তারা সেইগুলোকে মাড়াই করে নিত। এখন যদি কেউ গম বা যব দিয়ে দেয় তাহলে তার তার তো মাড়াই করা জিনিস, তাহলে তাকে তো তার গম ভাঙানোর তাহলে মজুরি দিতে হবে। এবং গম ভাঙানোর মজুরি দিতে গেলে এক কেজি গমে দেখা যাচ্ছে পঞ্চাশ গ্রাম আটা কমে যায়, তাহলে সে দামটাও তাকে দিতে হবে। এবার আপনি খাচ্ছেন ভাত আর আপনি দেবেন আটা, তা কী করে সম্ভব? তাই আমার ব্যক্তিগত মতামত, আমার মুরিদ মোতাকেদের হিসেব বলে দিয়ে দিচ্ছি যে আপনারা এক কাজ করবেন, যে যে চাল খান, যে পাটনাই চাল খান পাটনায়, যে মিনিকেট খান মিনিকেট, যে মোটা যে মোটা যে যে চাল খান, সেই চালের নিসাব বরাবর ষোলোশো ষাট গ্রাম বা সতেরোশো গ্রাম চাল এক এক ব্যক্তি বরাবর ফেতরা দান করে দিয়ে দেবেন। সে বাজার বরাবর যা দাম হয় সেই দাম দিয়ে দেবেন। কারণ আমাদের কলকাতা থেকে যে ফেতরার হিসেব দেওয়া হচ্ছে, ওরা আটা বা গমের হিসেব দিয়ে দিচ্ছে, কিন্তু আমরা তো বাঙালি তো আমরা গম আটা খাই না, আমরা খাইতে পারি ভাত। তাই আমার ব্যক্তিগত মতামত, যারা আটা খায় তারা আটার হিসাব দিয়ে দেবে। কারণ আমার এই ইউটিউব যারা দেখছে, আমার যেসব মুরিদ আছে, শুধু এখানে না উপমহাদেশেও যারা আছে, তারা যদি আটা খায় তাহলে আটা দিয়েই দেবে। আটার নেশাবটা দেখে নেবে কতটা দিতে হবে, সেই হিসেবে দিয়ে দেবে। এবার আসুন, তাহলে রমজান শরীফের এই যে মাস এসেছে, তাহলে আপনারা ফেতরাটা ঈদের আগে দিয়ে দেবেন, জাকাতটা চেষ্টা করবেন রোজার মধ্যে দিয়ে দেওয়ার জন্য। তাহলে রমজান শরীফের মাসে যে মাগফিরাত, এই মাসে শেষ দশ দিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ করত। এতেকাফ মানে হলো এতেকাফের আটটার নাম কি বলেন দেখি? মোরাকাবা। এতেকাফের আটটার নাম হলো মোরাকাবা। এখন যে মানুষটা জীবনে মোরাকাবা জানে না, সে যদি রমজানের শেষ দশ দিন এতেকাফে মসজিদে বসে থাকে, সে শুধু তো ঘুমাবে, একটু কোরআন শরীফ পড়বে কি কোনো একটা কেতাব পড়বে, শুধু ঘুমাবে। আমার বক্তব্য হলো, যেখানে বলা হয়েছে প্রত্যেকটা মসজিদে কমসে কম একজনাই এতেকাফ করতে হবে, তা সাধারণ মানুষ যার অন্তর জেকেরে জারি নেই, যার নফসের তাজকিয়া নেই, যে রমজানের হাকিকাত কিছু বোঝে না, যে জীবনে কোনোদিন মোরাকাবা করিনি, যে মোরাকাবা বোঝে না, যে এতেকাফ বোঝে না, তাকে যদি মসজিদে বসে দেওয়া হয়, চুপ করে বসে বসে ব্যবসা, ব্যবসাদার লোক তা ব্যবসা চিন্তা করবে, আর যদি যুবক হয় তা যুবক বয়সের যা স্বভাব সেই দিক চিন্তা করবে, আর যদি সংসারী মানুষ হয় সংসারে চিন্তা করবে, আর না হয় কোরআন পড়বে, আর না হয় কোনো হাদিস বা কেতাব দেখবে, আর শুধু ঘুমাবে, শুধু ঘুমাবে। আর লোকে বলবে কেউ এতেকাফে বসে রয়েছে, ও ধারে ওর সঙ্গে কথা বলিস না, ও এতেকাফে বসে রয়েছে, এতেকাফে বসে না ঘুমিয়ে বসে রয়েছে। তাই যারা তরিকাতপন্থী ব্যক্তি, সে যে তরিকার ব্যক্তি হোক, কাদেরিয়া হোক, চিশতিয়া হোক, নকশবন্দি হোক, মোজাদ্দেদিয়া হোক, যারা তরিকার আমল করে সঠিকভাবে, প্রত্যেকটা তরিকায় মোরাকাবা আছে। তা আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটা মসজিদে অন্তত একজন করে মোরাকাবা বা এতেকাফে বসে যাওয়ার জন্যে। এবং মা বোনদেরকে বলে দিয়ে দিচ্ছি, তারা যদি মনে করে আমরাও এতেকাফে বসবো, তারা ঘরের এক কোনায় ছোট জায়গায় ঘিরে সেখানে বসতে পারে। তবে সত্য হলো তারা আবার রান্না বান্নার ব্যাপার রয়েছে তো, যদি তেমন লোক থাকে তাহলে অত শাশুড়ি যদি থাকে, বৌমা বলতে পারে আমি একদিন কি তিন দিন বসি, মা তুমি আবার তিন দিন বসো, এইভাবে করে নিতে পারে। একদিনও করতে পারে, তিন দিনও করতে পারে। সাধারণ মানুষ এতেকাফে বসে কোনো ফায়দা নেই, বরঞ্চ সে নফসের বিরুদ্ধে মোজাহেদা না করে আরও নফসের খুশি করার জন্য যাচ্ছে, হ্যাঁ আমি এতেকাফে রেখেছি। আবার ধরি ঈদের দিন বাইরে একেবারে বুক ফুলকে মোসাফা করে কি হয়েছে, বলে আমি দশ দিন এতেকাফ করেছি, এর সঙ্গে মোসাফা করছে, ওর সঙ্গে মোসাফা করছে, ওর সঙ্গে মোসাফা করছে। সত্যি না মিশে বলেন দেখি? করে তো যে আমি দশ দিন মোতা এতেকাফ করেছি। তা তুমি দশ দিন এতেকাফ করে আজকে যে অহংকার দেখাচ্ছ, তা সেই এতেকাফের থেকে তার উল্টো ফল হয়ে গেল তোমার। তোমাদের রিয়া পয়দায় সেটা থাকাবে কেটা? তাহলে রমজান শরীফের রোজা এসেছে মাগফিরাতের জন্যে, মঙ্গলের জন্যে, মানুষের অতীতের গুণাগুলোকে সমস্ত মাফ করে নেওয়ার জন্যে।
তাহলে সারাদিন শুধুমাত্র শুকিয়ে কোনো ব্যক্তি যেন কোনো হারাম খাদ্য না খায়, কোনো হারাম ইফতার না খায়। কারণ আল্লাহ রসুল বলছে এক লোকমা হারাম খাদ্য খেলে চল্লিশ দিন তার দোয়া কবুল হবে না। এখন একটা মানুষ তিরিশ দিন রোজা করছে, একদিন যদি এই হারাম খাদ্য ইফতার খায় তা চল্লিশ দিন তার রোজা দোয়া কবুল হবে না। তা রোজা তো মাত্র তিরিশটা, তাহলে আরও দশ দিন তার দোয়া কবুল হবে না। এ খাদ্যটা খাবেন না, খবরদার। এটা আমি গতদিন বলে দিয়ে দিয়েছি যে আপনারা মসজিদের পাশে বাড়ি হলে বাড়ি ইফতার করে মসজিদে যাবেন, আর যদি মনে করেন না মসজিদে না গেলে হবে না, তাহলে আপনি আপনার পাত্রে করে ইফতার নিয়ে মসজিদে যাবেন। যদি তারা বলে যে আমাদের মসজিদের তরফ থেকে ইফতার দিচ্ছি, যে বলবেন যে ওটা এতিম এসির কাঙাল মিসকিন গরিব মানুষ আছে তাদের দিয়ে দাও, আমার সামর্থ্য আছে, আমি ইফতার এনেছি। আর যদি কোনোদিন মনে হয় যে ওই ব্যক্তি যে, যে ব্যক্তি ইফতার দিচ্ছে সে ব্যক্তি তাকওয়া পরহেজগারি ধর্মভীরু ব্যক্তি, কোনো এক জায়গায় বায়াত আছে এবং সাধ্য মতন শরিয়াত তরিকাত মেনে চলে, তাহলে আপনারা খেতে পারবেন সেই ইফতার, নতুবা রোজাটাকে নষ্ট করবেন না। এবার আসুন, রমজান শরীফের মাসে আল্লাহ পাকের একটা বড় অশেষ দয়া হয়েছে। এবছর আমাদের রমজান শরীফের মাসে রোজা পড়েছে, এই, এই জলসা পড়েছে। একেতে রমজান শরীফের মাস, আবার তার উপরে জুম্মার দিন পড়েছে। তা আল্লাহ পাকের দয়া। তা জুম্মার দিনে যেমন আমাদের এখানে জলসা সকাল নটা থেকে শুরু হবে, আপনারা দূর দূরান্তের ব্যক্তি চেষ্টা করবেন নটার সময় আসার মধ্যে, যদি না আসতে পারেন অন্তত জুম্মা এখানে এসে পড়ার চেষ্টা রাখবেন। জুম্মার পর থেকে আমরা জলসাটা সরাসরি লাইভই দিয়ে দেবো। হয়তো নটা থেকেও লাইভ দিতে পারে ছেলেরা, কেরাত গজল বলবে, তবে জুম্মার পর থেকে আলোচনা শুরু হবে এবং লাইভ সরাসরি চলবে। তাই যেসব ইমামরা যেসব ইমামরা মসজিদের ইমাম আমার মুরিদ আছেন, যারা এই জলসায় উপস্থিত হতে পারবেন না হয়তো তারাবির জন্যে, বা আমাদের জলসায় কোনো মা বোনরা উপস্থিত হয় না, তা মা বোনদের বলে দিয়ে দিচ্ছি, আপনারাও যদি বড় মোবাইল থাকে আপনারা জোহরের নামাজের পরে আপনাদের মোবাইল চালু করে দেখতে থাকবেন আমাদের জলসা।
মগরিবের সময় মোরাকাবা হবে। আপনারা ইচ্ছা করলে যে যেখানে আছেন, ম্যায় প্রবাসী যারা আমেরিকা থেকে আরম্ভ করে যারা আমেরিকায় আসে তারা আমাদের টাইম টেবিলটা দেখে নেবেন। এই টাইম টেবিল অনুযায়ী দেখবেন, কারণ আমাদের এখানে যখন আমরা হয়তো জোহরের পর থেকে হচ্ছে তখন আপনাদের ওখানে রাত হবে, কারণ আমাদের এখানে সন্ধ্যা হলে ওখানে সকাল হয় আমেরিকায়, আমাদের এখানে সকাল হলে ওখানে সন্ধ্যা হয়। তাহলে আপনারা আপনাদের এই ভিডিও যখন আপনাদের কাছে পৌঁছে যাবে আপনারা দেখে নেবেন যে জুম্মার দিনে আমরা জোহরের পর থেকে আমাদের এখানকার ইন্ডিয়ার টাইমের অনুযায়ী জোহরের পর থেকে আমরা জলসা শুরু করে দিয়ে দেবো। আর এছাড়া যারা Saudi Arab, Mecca, Medina, Taif, Jordan, Yemen, Pakistan, Bangladesh, Indonesia, বাইরের রাষ্ট্রে যারা আছেন তারাও টাইমটা সমান করে দেখে নেবেন। সেই টাইম অনুযায়ী আপনারা লাইভ দেখবেন, কারণ আপনাদের টাইমের সঙ্গে আমাদের টাইমের পার্থক্য থাকবে, আপনার টাইমটা দেখে নেবেন। এবং আমরা যখন মুরাকাবা করবো আপনার ইচ্ছা করলে এই মুরাকাবার সঙ্গে সামিল হতে পারেন, আমরা যখন দোয়া করবো আপনার ইচ্ছা করলে এই দোয়ায় সামিল হতে পারবেন। তাহলে আপনারা দূর দূরান্তর দেশ দেশান্তরে যে যেখানে থাকবেন, অন্তত বিদেশে থেকেও আপনাদের অন্তরটা আমাদের জলসার মধ্যে হাজির থাকবে। এবং মা বোনদেরও বলে দিয়ে দিচ্ছি, আপনারা ওইভাবে থাকবেন, আপনি যেখানে থাকবেন আপনার অন্তরটা এখানে থাকবে। ফলে এই যে জলসায় যে আল্লাহর খাস রহমত থাকে, এটা যে রহমতের মাস, রহমতের জলসা, যে জলসায় রহমতের ফেরেশতারা থাকে, জিন জাতিরা থাকে, রুহানিয়াতরা থাকে, যে জলসায় আরও বেশি জিনিস থাকে, যাদের অন্তর চক্ষু আছে তারা দেখে নেবে। তাহলে সেই জলসা যে আল্লাহ প্রদত্ত ফয়েজ, রুহানি ফয়েজ আসে, সেই ফয়েজ আপনারা প্রত্যেকে অন্তরে পাবেন। আপনারা যে যেখানে বসে আছেন, যদি আপনারা এই জলসার দিকে মোতাওয়াজ্জা হয়ে থাকেন। আমাদের দেশেরও মা বোনরা, আপনাদেরকে আমি হাত জোড় করে মাপ চেয়ে নিচ্ছি, কারণ আমাদের জলসায় মেয়েদের আসা কঠোরভাবে আমরা নিষিদ্ধ করে দিয়ে দিয়েছি। হয়তো আপনাদের মনে হয় যে আমাদের ইচ্ছা হয় সাধারণ জলসায় যেমন মেয়েরা যায় আমরা যাব, কিন্তু আমার মুর্শিদ কিবলা শাহ সুফি জয়নুল আবেদিন মোজাদ্দেদি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে বাবা জহুর শুনে রেখে দাও, আজ যদি জলসায় মেয়েরা তো আসে তাহলে এমন একদিন আসবে এই জলসায় জিনা ব্যভিচারের আশঙ্কা থাকতে পারে। তাই জীবনে কোনো সময় জলসায় যেন মেয়েদের উপস্থিতি করো না। তাই আমি আমার মুর্শিদ কেবলার সেই কথা স্মরণ রেখে আমাদের জলসায়ও মেয়েদের আসা নিষিদ্ধ করে দিয়ে দিছি। আপনারা আমাকে মাফ করে দেবেন। আপনারা ইউটিউবের মাধ্যম দিয়ে, ফেসবুকের মাধ্যম দিয়ে লাইভই দেখবেন, যে যেখানে আছেন এদিক খেয়াল রেখে দেবেন, আলোচনা চলছে এবং মগরিবের পরে হয়তো ইনশাআল্লাহ আল্লাহ যদি আমার শরীর সুস্থ থাকে মগরিবের পরে আমি ইউটিউবে উঠবো, জলসা উঠবো। তারপরে তারাবির জন্য তাড়াতাড়ি শেষ করে দিয়ে আটটার সময় শেষ করে দিয়ে দোয়া খায়ের করব। আপনার ইচ্ছা করলে সেই দোয়ার সঙ্গেও সামিল হয়ে যেতে পারবেন, যে যেখানে আছেন দেশে বা প্রবাসী সবাই সবাই এই নিসবত পেয়ে যাবেন। তাহলে এটা রমজান শরীফের মাসে আল্লাহ পাক একটা আমাদের একটা বড় আরও নিয়ামত দিয়েছে, যে নিয়ামতটা যদি আমরা রাখতে পারি, যদি আমরা সহ্য করতে পারি, যদি আমরা পালন করতে পারি, তাহলে আমাদের একটা বাড়তি নিয়ামত এটা একটা। এছাড়া রমজান শরীফের মাস যে রহমতের মাস, আপনারা চেষ্টা করবেন যে এই মাসে যাদের তাহাজ্জুদের হুকুম আছে তারা অবশ্যই তাহাজ্জুদ পড়বেন, তাহাজ্জুদ একদম মিস করবেন না। দু রাকাত থেকে বারো রাকাত পড়বেন, দু রাকাত তাহাজ্জুদ পড়ার পরে দশ মিনিট মোরাকাবা করবেন, ফের দু রাকাত তাহাজ্জুদ পড়ে দশ মিনিট মোরাকাবা করবেন, চার রাকাত পড়ার পরে দোয়া চাবেন আপনার যা চাওয়া, এইভাবে বারো রাকাত করবেন। আর রমজান শরীফের শেষ দশ দিন যে শবে কদরের রাত, শেষ দশ দিন যে শবে কদরের রাত, এই দশ দিনের মধ্যে কোন একটা বিজোড় রাতকে শবে কদর বলা হয়েছে। এই শবে কদরের রাত্রেও আপনারা একই পন্থা অবলম্বন করবেন। যাদের তাহাজ্জুদ আছে তারা তাহাজ্জুদটা আগে সেরে নেবেন, নিয়ে কমসে কম বারো রাকাত শবে কদরের নামাজ পড়বেন। দু রাকাত করে পড়বেন, দশ মিনিট মুরাকাবা, ফের দু রাকাত পড়বেন, দশ মিনিট মুরাকাবা, এইভাবে চার রাকাতের পর দোয়া করবেন, এই চার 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 বারো রাকাত করবেন। যারা কোরআন পড়তে পারেন শবে কদরের রাত্রে কোরআন পড়তে পারেন, আমি হুকুম দিয়ে দিচ্ছি। রমজান শরীফের মাসে অনেক আমার মুরিদ, অনেক মা বোনরা আমাকে জানিয়েছে যে আমরা কোরআন তেলাওয়াত করতে পারবো কিনা, কোরআন পড়তে পারবো কিনা। কারণ আমাদের দেশে কোরআন শরীফ পড়া রমজান মাসে একটা মানুষের একটা, বিশেষ করে মেয়েদের একটা বিরাট আশা থাকে যে রমজান মাসে কোরআন শরীফ পড়বো। হ্যাঁ, আমি তাদেরকে বলে দিয়ে দিয়েছি এবং বারে বারে বলতে পারবো না বলে আমি আমার এই ইউটিউবের মাধ্যম দিয়ে জানিয়ে দিয়ে দিচ্ছি যে কোরআন বলা হয়েছে ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, কোরআন বুঝে বুঝে পড়ার কথা বলা হয়েছে। আপনি একটা কোরআন শরীফ পড়ুন, একটা তরজামা বা তফসিরওয়ালা কোরআন শরীফ পড়ুন, কোরআনের আয়াত পড়ুন, তার মানে পড়ুন, তার ব্যাখ্যা দেখুন। তাহলে কোরআন কি বলেছে? একদিকে কোরআনের আয়াত পড়লে একটা হুরুফ পড়লে দশটা নেকি পাবেন, আর কোরআন কি বলেছে আর আপনি কি করছেন সেটা আপনার বুঝে আসবে। তাহলে রমজান শরীফের মাসে আপনার উপকার হবে।
আর যারা কোরআন জীবনে সে পড়তে পারেন না, তাদের জন্য কোরআন পড়া হুকুম দিয়ে দিচ্ছি, তারা রমজান মাসে কোরআন শরীফ পড়া অবশ্যই শেখার চেষ্টা করবেন। যেহেতু সময় যদি থাকে, কোরআন শিক্ষা করা তো ফরজে আইন, তাহলে রমজান মাসে যদি সময় থাকে, যারা কোরআন পড়তে পারেন না তারা এই মাসে কোরআনটা শিখে নিয়ে নেবেন। আর রমজান মাসে রোজায় ইফতারের সময় একটা দোয়া কবুল হয়, ইফতারের সময় একটা দোয়া কবুল হয় এবং শবে কদর একটা দোয়া কবুল হয়। আর যেহেতু জুম্মা রাত্রে দোয়া কবুল হয়, তাই আপনারা চেষ্টা করবেন যে প্রত্যেক রাত্রে আমাদের রমজান আমরা যেন প্রত্যেক রাতটাকে আমরা রহমতের রাত হিসেবে মনে করে প্রত্যেক রাতে আমরা আল্লাহর কাছে দোয়া জানাবো যে আল্লাহ আমাদের অতীতের সমস্ত গুণাগুলোকে মাফ করে দাও, আমি আর জীবনে যা ভুল করেছি আগামীতে আর করব না। এই প্রতিজ্ঞা করেন এবং দৃঢ়তার সঙ্গে নফসের বিরুদ্ধে কঠোর সংগ্রাম সাধ্য সাধ্য সাধনা করুন। আর যেসব মায়েরা, বাপেরা, ভাইয়েরা, বোনেরা যারা এখনো বায়াত গ্রহণ করেন নাই, কারণ ইসলামের বুনিয়াদ পাঁচটার মধ্যে কলেমা প্রথম। তা কলেমায় জাতি পেতে গেলে আপনাকে যে মাশায়েখের অন্তরে কলেমা আছে সেই সিনাই থেকে আপনাকে কলেমা নিতে হবে। কারণ আপনি যদি আগুন নিতে চান, যার কাছে আগুন আছে তার কাছ থেকে আগুন নিতে হবে। আপনি যদি যার কাছে আগুন নেই তার কাছে বলেন ভাই আগুন দেন, সে আগুন দিতে পারবে না। তাহলে ইমান অন্তরের মাধ্যম দিয়ে নিতে হবে, অন্তরে আছে ইমান। তাই যারা বায়াত গ্রহণ করেননি, আমি প্রত্যেকটা বাপ ভাই মা বোনদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আলেম সমাজকেও, যারা ওয়াইজিন তাদেরকেও, ইমাম সাহেবদের, মুয়াজ্জিনদের এবং সাধারণ আম মানুষ সবাইকে আমি হাত জোড় করে অনুরোধ করছি যে রমজান শরীফের রোজার মাগফিরাতের জন্যে আপনারা খাস করে তওবা পড়ুন এবং খাস করে একটা চার তরিকার যে কোনোটা মাশায়েখের কামেল মোকামেল অলির কাছে বায়াত গ্রহণ করে নফসের বিরুদ্ধে মুজাহিদা করুন, নতুবা রোজা আসবে, রোজা চলে যাবে, আপনাদের জীবনে আপনাদের গুনাহগুলোকে মাফ করা হবে না। আর রোজা মাগফিরাত আপনি জীবনে পাবেন না, কারণ আপনার নিয়তেই নেই মাগফিরাতের, আপনার নিয়ত হলো শুকানো। তাই তওবা পাঠ করুন, নিয়ত করুন যে আমি রমজান শরীফের মাস, এই যে দুটো তিনটে রোজা চলে গেছে, আমি প্রতিজ্ঞা করলুম আজ হোক কাল হোক পরশু হোক আগামী হোক, খুব তাড়াতাড়ি খুব সত্বর একটা কামিল মোকাম্মেল অলি মানুষের কাছে বায়াত গ্রহণ করব, যিনি আমার মুর্দাদেরকে জেন্দা করে দিতে পারে, যিনি আমার নফসের তাজকিয়া করে দিতে পারে, যিনি আমাকে রসুলের সঙ্গে পরিচয় করে দিতে পারে, যিনি আল্লাহর সঙ্গে আমার পরিচয় করে দিতে পারে, এমন একটা কামেল মোকাম্মেল অলির সান্নিধ্য গিয়ে আমি বায়াত গ্রহণ করব। তাহলে আমার এই রমজান, এই রমজান কামিয়াবি হবে, নতুবা এই রমজান আপনার জন্য বদদোয়া ডেকে আনবে।
আল্লাহ পাক আমাদের প্রত্যেক ভাইকে রমজান মাসের মাগফিরাতে পাইয়ে দেখ, আমি দোয়া রাখি। আপনারা সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম আ রহমত। ছটা রিপু আছে।